বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো আছেন। আমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে আমার ছেলে বসে আছে আমার সাথে। আমরা গিয়েছিলাম সামারের কিছু কেনাকাটি করার জন্য, সাথে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, সবাই একই অবস্থা জানেন, সবারই মন মানসিকতা ভালো না। যে যেখানেই আছেন না কেন, যে যে দেশেই আছেন, বিদেশে, আমরা প্রবাসে, আমরা সবাই একই অবস্থা। কেউ কারো আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, ভাবি, বাচ্চাদেরকে কেউই দেখতে পারতেছি না। এটাই আমাদের মনের একটা ফিলিংস বা মন খারাপ, অনেক কিছু নিয়েই আসলে ভিডিও সামনে দেওয়া হচ্ছে না। আমার ভিডিও যে কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকেই দেখেন আমার ভিডিওগুলা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। কেমন লাগতেছে আমার ভিডিওগুলো সেগুলোও জানাবেন। অনেক দিন পরে গেলাম ছেলে মেয়ে নিয়ে একটু মার্কেটে ঘোরাঘুরি করার জন্য এবং প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটি করার জন্য। আসলে সংসারের অনেক কিছু লাগে যেগুলা মানে আমাদের একসাথে জমায় তারপর নিত্যদিনের কেনাকাটি করতে হয়। এই মার্কেটটা অনেক বড়। ভেনিসে যারা আছেন, মেস্ত্রেতে যারা আছেন এবং ভেনিসের আশেপাশে যে শহরগুলো আছে তারা সবাই এই মার্কেটটাকে চেনেন। নাভেদা ভেরো, এটা একদম হাইওয়ের সাথেই। আমাদের এখান থেকে অনেক সহজে যাওয়া যায়, মানে এই মার্কেটটা অনেক বড়। এইটাতে গেলে এখন সব কিছুই পাওয়া যায়। আগে তেমন ছিল না, এখন আল্লাহর রহমতে অনেক কিছুই মানে উন্নতি হয়েছে বা অনেক মার্কেট নতুন নতুন খুলছে। এইগুলো একটাতে ঢুকলে দ্বিতীয়টাতে যে যাব সে টাইমটাও খুঁজে পাওয়া যায় না, মনে হয় একটাতে ঢুকেছি একটাতেই শেষ, সময় শেষ। আর এখন আমরা সবাই কেনাকাটি করে বসে আছিলাম, খাওয়া দাওয়া করে তারপর আমি আবার নিচে নেমে গেলাম। দেখেন না কি মজার পা ধুলাচ্ছি। এটা হচ্ছে একটা জুয়েলারি দোকান, মানে এখানকার স্বর্ণের দোকান আর কি। এগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মার্কেটটা অনেক বড়, একতলা দোতলা করে। এই যে বাচ্চাদের বাচ্চাগুলোকে দেখছেন, ওরা হচ্ছে আমাদের দেশেরই বাঙালি বাচ্চাগুলো খেলতেছে, এগুলো আমি দেখতেছি। আর আমার ছেলে মেয়ে এবং তার বাবা গেল লেগো নেওয়ার জন্য। আমার ছেলে খুব জিদ ধরছে যে লেগো নিয়েই যাবে আজকে। তাই বললাম যে যাও, তোমার পাপাকে নিয়ে যাও, গিয়ে নিয়ে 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 আসো। আসলে ছেলে মেয়ে মার্কেটে গেলে ওদের এক এক ধরনের বায়না হয়ে যায়, এগুলাই এদের চাওয়া আর কি। সামারটা আসলে একটু বেশি বেশি হয় আর কি। স্কুল বন্ধ থাকে, বাসাতে থাকে, কি করব, আমরা তো আর কোথাও যেতে পারি না, এখানেই থাকি, গেলে মার্কেটেই যেতে হয়, এগুলাই। আপনাদের কাছে আমার কথা কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।